বোরহানউদ্দিনে জামায়াত কর্মীদের ওপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। মোহাম্মদ আক্তার হোসেন, ভোলা জেলা প্রতিনিধি। ভোলার বোরহানউদ্দিনে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের ওপর একাধিক হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বোরহানউদ্দিন উপজেলা শাখা। শনিবার 31শে জানুয়ারি দুপুরে বোরহানউদ্দিন উপজেলা জামায়াত কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপজেলা প্রচার সেক্রেটারি মোহাম্মদ আমানুল্লাহর স্বাক্ষরিত লিখিত বক্তব্যে জানানো হয়, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণাকালে বোরহানউদ্দিন ও দৌলতখান সহ ভোলা 2 আসনের বিভিন্ন এলাকায় জামায়াতের নেতাকর্মীদের ওপর পরিকল্পিত ও ধারাবাহিকভাবে হামলা চালানো হচ্ছে। বিশেষ করে শনিবার সকাল 8টার দিকে তবগী ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের চৌকিদার বাড়ি এলাকায় জামায়াতের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লার প্রচারণাকালে বিএনপি কর্মীদের দ্বারা অতর্কিত হামলার অভিযোগ করা হয়। বক্তব্যে আরও বলা হয়, হামলায় জামায়াতের একাধিক নেতাকর্মী গুরুতর আহত হন এবং তাদের উপজেলা ও জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই সঙ্গে নারী কর্মীদের প্রচারণায় বাধা প্রদান ও শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগও তোলা হয়, যা মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের সম্পূর্ণ পরিপন্থী। জামায়াত নেতারা দাবি করেন, কিছু রাজনৈতিক পক্ষ নিজেরাই হামলা চালিয়ে নাটক সাজিয়ে দোষ চাপানোর অপচেষ্টা চালাচ্ছে। এসব ঘটনার সুষ্ঠু তদন্ত, দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, বোরহানউদ্দিন ও দৌলতখান উপজেলার বিভিন্ন ইউনিয়নে এ পর্যন্ত অন্তত 50 জনের বেশি জামায়াত নেতাকর্মী আহত হয়েছেন। অবিলম্বে ভোলা 2 আসনে নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাকসুদুর রহমান, উপজেলা সেক্রেটারি আবুল কালাম, বোরহানউদ্দিন পৌর জামায়াতের আমির মাওলানা আমানুল্লাহ সহ দলটির অন্যান্য নেতৃবৃন্দ।
ভর্তি করা হয়েছে। অন্যান্য আহতদের বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়েছে, তারা সেখানে চিকিৎসাধীন। আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে আরও জানাতে চাই, গত কয়েকদিন ধরে বোরহানউদ্দিন ও দৌলতখান উপজেলার কাচিয়া, পক্ষিয়া, বড়মানিকা, গঙ্গাপুর, সৈয়দপুর ও চরপাতা ইউনিয়নে পরিকল্পিতভাবে ধারাবাহিকভাবে হামলা চালানো হচ্ছে। এই হামলাগুলোতে এ পর্যন্ত আমাদের প্রায় 50 জনেরও বেশি নেতাকর্মী আহত হয়েছে এবং নারী কর্মীদের প্রচারণায় বাধা দেওয়া হয়েছে। অনেক নারী কর্মীকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, যা সম্পূর্ণ মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ এবং নির্বাচনী আচরণবিধির পরিপন্থী।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। ঘটনার বিষয়ে আইনি সহায়তা পাওয়ার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের জোর দাবি, ভোলা ২ আসনে যেন অবিলম্বে নিরপেক্ষ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা হয় এবং সাধারণ মানুষ যেন ভয়ভীতি ছাড়া তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। আমাদের এই বক্তব্য প্রশাসনের উদ্দেশ্যে। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়গুলো জানাতে চাই। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে। তারা এখানে যাইতেছিল রাস্তায়, যে তারা রাস্তায় যাইতেছিল এবং যখন বাড়ির দরজায় গেছে তারা তখন সালাম দিচ্ছে, যারা বাড়ির লোক বের হয়েছে তাদেরকে সালাম দেওয়ার পরে কোনো কথাবার্তা ছাড়াই তারা এরকম লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। আমরা মনে করি এটা পূর্ব পরিকল্পিত। আমাদের লোকেরা ৭ নম্বর ওয়ার্ডে গণসংযোগ করবে, এটা ওরা হয়তো তারা আগে জানতো, এই জন্য তারা প্রস্তুতি নিয়ে আসছিল। এখানে আসে তাদেরকে এভাবে মার দেওয়া হবে। হাতে কোদাল ছিল এবং মানে বিভিন্ন বাঁশ ছিল, তারপরে দেশীয় অস্ত্রশস্ত্র এরকম ছিল হাতে, এটা দেখা যায়। অতএব যে ঘরে ঢুকতে চাইছে বাধা দিয়েছে, বিষয়টা এরকম না। আপনারা যদি ওখানে বাস্তবতা যারা ওখানে ছিল আপনারা যদি খোঁজখবর নেন তাহলে আমার মনে হয় যে বাস্তবতা আপনারা বুঝতে পারবেন। দ্বিতীয় বিষয় হলো যে কথা বলছে যে ঘর বাড়ি লুটপাট করা হয়েছে, এটা অসত্য এবং বানোয়াট সাজানো কথা। জামাত ইসলামীর কর্মীরা কোনো সময় অন্যায়ভাবে কারোর সাথে কোনো ধরনের অগণতান্ত্রিক আচরণ করে না। জামাত এটা, এই অগণতান্ত্রিক আচরণে জামাত কখনো বিশ্বাস করে না। অতএব যে অভিযোগ করা হয় এরকম কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। আমরা মনে করি এটা অসত্য এবং মিথ্যা বানোয়াট অভিযোগ আমাদের ব্যাপারে করা হইতেছে। আমরা এই ঘটনা আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি আপনাদেরকে। সকাল ৮টার সময়কার ঘটনা জানার সাথে সাথেই আমি সহকারী রিটার্নিং কর্মকর্তা ইউনু স্যারকে ফোন করেছি, এসিলেন্ট স্যার বিচারিক ম্যাজিস্ট্রেট ওনার কাছে আমি ফোন করেছি, নেভির কাছে ফোন করেছি, ওসি সাহেবের কাছে ফোন করেছি এবং তারা বলতেছে ঠিক আছে দেখতেছি। কিন্তু ঘটনা ৮টার পরে শুরু হলো, সেখানে ৯টার পরে ৯:১৫টার দিকে নেভি ওখানে গিয়েছে। দীর্ঘ একটা সময় পর্যন্ত সেখানে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলতেছিল। তা আমরা চাই যে আসলে এক্ষেত্রে প্রশাসন আরও তৎপর হলে ঘটনাটা এতটুকু গড়াইতে পারতো না। এটা আমরা দাবি করতেছি আপনাদের মাধ্যমে যথাযথ পদক্ষেপ প্রশাসন গ্রহণ করবে।
আচ্ছা ভাই, আপনাদের ভর্তি আছে কতজন এ পর্যন্ত?
ভোলা সদর হাসপাতালে ২ জন, বোরহানউদ্দিনে ৬-৭ জন। আমার এই সংখ্যাটা সঠিক সংখ্যাটা আমি বলতে পারবো না। ৬-৭ জন ভর্তি হয়েছে, আমার উপস্থিতিতে ৬-৭ জন এখানে ভর্তি হইতেছিল।
আচ্ছা, আপনাদের ৬-৭ জন। আর